2 বছর আমার ভাই চাষ করার পরে আমি ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিই। আমার বড় ভাই আমার পরামর্শ সঠিক পরামর্শ দেয়। দেওয়ার পরে আমি এই পোনাগুলো এই বিলি যে শোল মাছের মানে ইড়া যে মাছ তৈরি মানে হয়, এই মাছের থেকে আমি ঘেরের থেকে এই পোনাগুলো ধরি,
ঘের থেকে, মাঠ থেকে পোনাগুলো সংগ্রহ করেন।
এই মাঠ থেকে ধরি আমি 1 মাসের মতন আমি নেটের ভিতরে খাওয়াই এদের।
হ্যাঁ, কি খাওয়ান?
প্রথম খাওয়াইছি আপনার এই ব্যালন্ডারে তেলাপি মাছ বাইটি নেবে।
দর্শক, কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা এই প্রতিবেদনে এসেছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার খাজরা ইউনিয়নের খালিয়া গ্রামে। এই গ্রামের একজন শোল মাছ চাষি, যিনি 10 শতাংশ জমিতে শোল মাছ চাষ শুরু করেছেন। তিনি গত বছর চাষ শুরু করেছিলেন, এবছর তার দ্বিতীয় বছরে পদার্পণ করেছে। আমরা ওই সকল সফল চাষির কাছে শুনব তিনি কিভাবে শোল মাছ চাষ শুরু করলেন, কতদিন হয়েছে তার এই শোল মাছ চাষ এবং প্রথম বছরে তার সফলতার গল্প, দ্বিতীয় বছরে কতটা মাছ ছেড়েছেন, বিস্তারিত তার মুখে গল্প শুনব। সুপ্রিয় দর্শক, আর কথা নয়, তাহলে চলে যাচ্ছি মনিরুল ভাইয়ের শোল মাছের পুকুরে। মনিরুল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
মনিরুল ভাই, এই যে আপনার বাড়ির পাশে কত শতাংশ জমিতে আপনি শোল মাছ চাষ শুরু করেছেন, কতদিন বয়স হলো আপনার শোল মাছ, এবার কি প্রথম শুরু করেছেন কিনা আমাদের কৃষি সংবাদ বাংলার দর্শকদের যদি একটু জানান।
আমি 10 শতাংশ জায়গায় মাছ চাষ করি। প্রথম বছর চাষ করেছি 1900 পিস মাছ,
10 শতাংশ জমিতে প্রথম বছর 1905,
1900 পিস মাছ চাষ করেছি।
হ্যাঁ, তারপর কি হলো?
এই মাছ আমি 6 মাস পর বিক্রি করি।
6 মাস পর বিক্রি করেন।
হ্যাঁ,
তো 6 মাস পর বিক্রি করে আপনার কি অবস্থা এখন?
6 মাস পরে বিক্রি করেছি। আমার মাছের খরচ এসে দাঁড়িয়েছিল 1,45,000 টাকা। হ্যাঁ, আমি 3,85,000 টাকা কেনা হয়েছে আমার,
1,45,000 টাকা, 3 লাখ কত?
3,85,000 টাকা। হ্যাঁ,
3,85,000 টাকা। আচ্ছা, এই যে 3 মাস 3,85,000 টাকা আপনার কেনা বেচা হয়েছিল তার মধ্যে খরচ হয়েছিল কত?
1,45,000 টাকা।
1,45,000 টাকা। আচ্ছা, প্রথম বছরে আপনি এই যে মাছ চাষটা কিভাবে শুরু করলেন বা কার দেখা দেখি এই চাষটা শুরু করলেন, যদি আমাদের দর্শকদের জানান।
আমার বড় ভাই ইদ্রিস গাজী, উনি 2 বছর জগতে এই মাছ চাষ করে, শোল মাছ, বুঝেছেন? 2 বছর আমার ভাই চাষ করার পরে আমি ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিই। আমার বড় ভাই আমার পরামর্শ সঠিক পরামর্শ দেয়। দেওয়ার পরে আমি এই পোনাগুলো এই বিলি যে শোল মাছের মানে ইড়া যে মাছ তৈরি মানে হয়, এই মাছের থেকে আমি ঘেরের থেকে এই পোনাগুলো ধরি,
ঘেরের থেকে, মাঠ থেকে পোনাগুলো সংগ্রহ করেন।
এই মাঠ থেকে ধরি আমি 1 মাসের মতন আমি নেটের ভিতরে খাওয়াই এদের।
হ্যাঁ, কি খাওয়ান?
প্রথম খাওয়াইছি আপনার এই ব্যালন্ডারে তেলাপি মাছ বাইটি নিবেশ করে খাওয়াইছি।
নিমিষ করে গুঁড়ো করে খাওয়াচ্ছেন, আটার মতো তৈরি করে।
হ্যাঁ, একেবারে এই আটার মতন তৈরি করি।
এটা কি সরাসরি পুকুরে ছিটাই দিতেন নাকি নির্দিষ্টভাবে কোনো জায়গা দিতেন?
না না না, আমি নেটের চালা বানাই 4 কোনা মতো তৈরি করি, সেই নেটের চালার পরে খাই দিই।
চালার পরে খাতে দিতেন, মাছগুলো সব ওখান থেকে খেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে খেয়ে যায়।
আচ্ছা, এই যে মাছ ব্যালেন্ডারের মেশিন বললেন যে নিবিশ করে আপনি খাওয়াচ্ছেন, এটা কতদিন খাওয়ালেন এভাবে?
জি, এই মাছটাই 1 মাস জগৎ খাওয়াইছি, 1 মাস।
এক মাস। এক মাসের পর থেকে কি খাওয়ানো শুরু করলেন?
1 মাস পরের থেকে আমি হলো আপনার ভাতি চিংড়ি খাওয়াই, ভাতি চিংড়ি খাওয়াই,
এক মাস পরের থেকে ভাতি চিংড়ি। ভাতি চিংড়ি হচ্ছে কতদিন খাওয়ালেন?
ভাতি চিংড়ি খাওয়াইছি। প্রথম বছর আমি 2 মাসের মতন ভাতি চিংড়ি খাওয়াইছি, 2 মাসের মতন
2 মাসের ভাতি চিংড়ি খাওয়ালেন। এরপরে আপনি যে বাকি 4 মাস বা 3 মাস কি কি খাওয়ালেন?
তেলাপি মাছ।
তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ কতটা খাওয়াতেন? 1900 পিসে মাছে আপনি কয়বার দিতেন খেতে?
আপনার 2বার খাই দিতাম, 2বার,
দুইবার খাতে দিতেন। কখন কখন দিতেন?
সকালে 8টার দিক আর বিকালে 4টার দিক, বিকাল 4টে।
সকাল 8টা আর বিকাল 4টা। এরপরে হচ্ছে কত কেজি পর্যন্ত দিতেন?
আমি উচ্চ 20 কেজি খাওয়াইছি 2 বেলা,
দুই বেলা 24 কেজি খাওয়াইছেন।
20 কেজি, 20 কেজি।
20 কেজি। আচ্ছা, 20 কেজি খাওয়াইছেন দুই বেলা। তো আপনার হচ্ছে এই যে 1900 পিস মাছ কতটা মাছ ধরতে পেরেছিলেন?
আমি 1682টি মাছ পাইছি কোনি, 82।
1682টা মাছ। তো আপনার টোটাল প্রথম বছরে আপনার লাভ কেমন হয়েছিল?
আপনার 3,85,000 টাকা বিক্রি করেছি, 1,45,000 টাকা খরচ ছিল।
খরচ ছিল, যেটা আগেও বলেছেন আমাদের এই উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে আপনি যে আবার নতুন করে তো শুনলাম যে এবার চাষ শুরু করছেন, তা এই পুকুরটা প্রস্তুতি করলেন কি করে?
হ্যাঁ, নতুন চাষ করেছি। পুকুর প্রথম পানি নিয়ে ছেঁচে ফেলাইছি, ছেঁচে ফেলেই পানির মানে তোলা হালকা রোদে শুকাইছে, শুকুরি পরে চুন সার মারি মোটর দিয়ে পানি নিয়ে আসি আর একটা পুকুরিতে।
হ্যাঁ, আচ্ছা,
পানি আনার পরে আপনার 15 দিন পরে এই মাছটা ছাড়ি,
15 দিন পরে এই মাছটা ছেড়েছেন।
এই মাছটা ছাড়ি 2 মাস।
এখন মাছের বয়স কতদিন?
মানে 1 মাস 26 দিনের মতন হয়েছে।
1 মাস 26 দিন হয়েছে বয়স। আচ্ছা, এই যে মাছগুলো আবার কোথা থেকে সংগ্রহ করেছিলেন নতুনভাবে?
এই মাছগুলো আমি এই সাইডে আমার পুকুর আছে, পুকুরেতে ধরেছি পোনা।
আপনি নতুন কোনো পুকুর বাড়াইছেন কিনা এবছর?
না না না, বাড়াইনি, না, একটাই পুকুরে চাষ করি।
এবছর বাড়ায়নি, একটাই পুকুরে আবার শুরু করেছিলেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনি বললেন যে আপনার ভাইয়ের দেখা দেখি আপনি মাছ চাষ শুরু করেছিলেন, তা আপনার ভাই কার দেখা দেখি শুরু করেছিল?
হ্যাঁ, আমার ভাই পাইকগাছা, তারপর আপনার গজালিয়া, লক্ষ্মীখোলা, এই লাইনে বহুত লোক চাষ করে।
সেই চাষ দেখেই আপনি
হ্যাঁ, আমার বড় ভাই তৈরি করে, মানে শুরু করে চাষ।
এখান থেকে দেখে শুরু করেছেন। আচ্ছা, এই যে মাছ চাষের আপনি যখন প্রথম শোল মাছ চাষ শুরু করলেন, ভাই আপনার চাষ করতো, তো ভাই তো এখানে চাষ করতো না, খুলনা জেলার মধ্যে চাষ করতো।
না না না, হ্যাঁ হ্যাঁ,
তো এই এলাকাটায় তো আপনি প্রথম চাষ করছেন।
প্রথম প্রথম চাষ করি।
আপনি যখন চাষ শুরু করলেন, শোল মাছের এই যে কষ্ট বা এইভাবে যে খাদ্য খাবার বা পরিশ্রম করতে হয়, আপনার পাশের লোক কেউ বলেছে কিনা যে এ মনিরুল পাগল হয়ে গেছে, দেখো শোল মাছ চাষ করছে, এত মাছ রেখে, কেউ হাস্য রহস্য করেছে কিনা আপনার নিয়ে?
হ্যাঁ, তা তো 100 বার। হ্যাঁ, তা তো এখনও মানুষ এ করে যে তুই এই মাছ চাষ করে শেষ হয়ে যাবে, যে এই মাছের ভিতরে টাকা আছে কি না আছে আমি ভালো জানতে পারিস।
এই নিয়ে আপনাকে হাসি রহস্য টিটকারি অনেকেই করছে, এখনো করছে।
হ্যাঁ, অনেক এখনও করে যে পাগলই গেছে, যে পাগলই গিয়ে শোল মাছ লাগাই দিছে, লাফাই চলে যাবে হেন তেন বিভিন্ন কথাবার্তা বলে।
কি বলে তারা, কি কি বলে এসে? যখন আপনার মাছগুলো বড় হলো তখন মানুষগুলো এসে কি বলছিল?
তখন বলছিল যে না, সঠিক চাষ করেছে বা ভালো উন্নত দেখতে হতে।
আচ্ছা, আপনার এই কাজে সহযোগিতা করে কে কে?
আমার বাড়িওয়ালা করে, আর আমার একটা ছেলে আছে, আমার ছেলে কম্পালসারি খাবার দেয়, আর আমি অন্য ব্যবসা করি, গরু ছাগলের ব্যবসা করি।
ব্যবসা করে ছেলে দেখাশোনা করে, পাশাপাশি আপনিও দেখাশোনা করেন, বাড়িওয়ালাও দেখাশোনা করে।
হ্যাঁ, আমি দেখা করি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন যে দ্বিতীয় বছরে যে মাছ ছেড়েছেন, মাছগুলো কতদিন বয়স হলো?
1 মাস 26 দিন বয়স।
1 মাস 26 দিন বয়স।
হ্যাঁ,
তাদের বর্তমান কি খেতে দিচ্ছেন?
এখন বর্তমান ভাতি চিংড়ি খাচ্ছে।
আর কত পিস মাছ ছেড়েছেন?
এবছর ছাড়িয়েছে হলো 1560টি মাছ ছাড়িয়েছি।
1560টা মাছ ছেড়েছেন, একটু কম ছেড়েছেন, 400 পিস।
হ্যাঁ, কম ছাড়িয়েছি।
এটাই শেষ করতে চাচ্ছেন এবছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাছগুলো অন্য অন্য জায়গায় যেমন 400-500 টাকা কেজি, আমাদের অনেক অনেক খামারি বলে যে 900 1000 টাকা কেজি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আসলে কি ঠিক?
এই মাছটা গ্রেড হলেই আপনার 1 কেজি 800 700 এরকম গ্রেড যদি বানানো যায়, তো এখন বর্তমান 960 টাকা রেট আছে।
960 টাকা।
হ্যাঁ, আপনার এই 18 মাইল চোপনগর, চোপনগর আড়ত আছে।
এটা কোথায় বিক্রি হয় এত 960 টাকা? চুপনগর এই আড়তেই বিক্রি হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মাছগুলো আপনার এই যে দ্বিতীয় বছরে আপনার পদার্পণ করছে, প্রথম বছরে আপনার কোনো রোগ আক্রান্ত হয়েছিল কিনা? আপনার মাছগুলো
না না, আমার মাছের কোনো রোগ আক্রান্ত হয়নি।
রোগ কোনো আক্রান্ত হয়নি?
না না না,
জল নষ্ট হয়েছিল কিনা?
মাঝে মাঝে একটু সমস্যা হয়েছিল, তো আমি ওই চাঁদকারি ঘরে পরামর্শ নিয়ে, ওদের পরামর্শ নিয়ে আমি, ওরা যে যা মারতে কইছে সেই কায়দায় ওষুধ পানি মেরিয়ে আমার ঠিক হয়েছিল।
ঠিক হয়েছিল। আপনার বড় কোনো ক্ষতির সম্মুখীন আপনি হননি?
না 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 না,
আচ্ছা, এই বছর যে মাছগুলো আপনি বিক্রয় করছেন, বিক্রয় করবেন, 1500 পিস মাছ রয়েছে, কতদিন বয়স হলে বিক্রয় করবেন?
আপাতত 6 মাস বয়স হলে তো বিক্রি করবো।
6 মাস বয়স হলে, 6 মাস এ হলে।
6 মাস।
এখন বর্তমান কতটুকু ওজন হয়েছে?
এখন 50 গ্রাম 100 গ্রাম ওজন হয়েছে।
50 গ্রাম 100 গ্রাম এই ওজন হয়েছে। আচ্ছা, এই মাছগুলোর পর পর তো আপনার বাড়তি খাবার দিতে হবে। এই যে তেলাপি মাছের কথা বললেন, এই তেলাপি মাছগুলো আপনি পান কোথায়?
হ্যাঁ, বাড়তি আমি মৎস্যকারী সেটাতে তৈরি করি, মানে ওইখান থেকে সংগ্রহ করি।
ওখান থেকে মৎস্যকাঠির থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মৎস্যকাঠির সংগ্রহ থেকে এই এলাকার বহু লোকজন কিন্তু মৎস্যকাঠির থেকে এই মাছ ক্রয় করে।
হ্যাঁ হ্যাঁ, মাছ আনে।
এটা এখন কত করে কিনছেন তেলাপিয়া মাছ?
হ্যাঁ, এখন বর্তমান 70 টাকা, 75 টাকা, 60, হ্যাঁ 60 টাকা।
70 75, 70 75 60 এরকম আপনি মাছ পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে দ্বিতীয় বছরে আপনার দ্বিতীয় বছরে যদি সফলতা আসে, এ থেকে আপনার পরিকল্পনা আছে কিনা আরো পুকুর বাড়ানোর?
হ্যাঁ, আমি আরেকটা পুকুর, বড় পুকুর নেবো, সেই পরিকল্পনা চলছে।
আচ্ছা, আপনার দেখা দেখি নতুন করে কেউ এই শোল মাছ চাষ করবে কিনা, আপনার কাছে এসে পরামর্শ চায় কিনা, এরকম কেউ আছে?
হ্যাঁ, অনেকে পরামর্শ নিয়েছে, 2-3 জন পরামর্শ নিয়েছে যে আমি একটু ভাই চাষ করবো, তো এর পদ্ধতি একটু দেন, আমার একটু পোনা ধরিয়ে দেন, পোনা কোন কায়দায় ধরতে হয় এলাকার পোনা আমি তো জানি নে, তা আমার একটু শিখাই দেন।
তারা এসে কি বলে?
তা ঠিক আছে, আপনারা পদক্ষেপ নেন, পুকুর কোনভাবে তৈরি করতে হবে আমার বলবেন, আমি তৈরি করে দেবো, বা পোনা ধরিয়ে কীভাবে রাখতে হবে নেটের ভিতরে সেই কায়দায় আপনাদের পরিবেশ করে দেবো।
আচ্ছা, এবারও তো আপনি মাঠ থেকে পোনাগুলো সংগ্রহ করেছেন, মাঠ থেকে মাঠ সংগ্রহ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, পোনা সংগ্রহ করেছি।
আচ্ছা, এই যে মাছগুলো যদি আপনার মাছগুলো প্রথম বছরে ভালো অবস্থানে ছিল, দ্বিতীয় অবস্থানে যে আপনাকে একটু পরামর্শ দিই, যেহেতু আমরা কৃষি সংবাদ বাংলা বিভিন্ন গ্রামে গ্রামে যেয়ে শোল মাছ চাষের পরে বিভিন্ন প্রতিবেদন করে থাকি।
হ্যাঁ
তো এই যে পুকুরটা আমরা এসে দেখছি যে পুকুরের চারিপাশে কিন্তু অনেক গাছগাছালি রয়েছে। এই গাছগাছালি যদি আরেকটু পরিষ্কার করা যায়, রৌদ্র যদি বেশি প্রভাব ফেলানো যায়, তাহলে আপনার মাছের রোগ আক্রান্তটা কম হবে।
হ্যাঁ,
এবং মাছের যে এই পুকুরের পানি যদি কালো থাকে, সেখানে আপনি পরিষ্কার করার চেষ্টা করবেন। এখানে চুন বা পটাশ জাতীয় জিওলাইট এগুলো যা আছে এগুলো কিন্তু প্রয়োগ করবেন।
জিওলাইট,
এবং এছাড়া আমাদের মৎস্য অফিস থেকে, আমাদের উপজেলা মৎস্য অফিস থেকে পরামর্শ নেবেন, তাদের কাছে পরামর্শ চাইবেন এবং আপনার এবছর আরও লাভবান হন, সামনে এগিয়ে যান, এই কামনা করছি।
জিওলাইট মারিছি
আপনার কাছে একটা প্রশ্ন রেখে যাচ্ছি যে আপনি জানেন যে আমাদের এলাকায় প্রচুর পরিমাণে ছেলেরা বেকার ঘুরে বেড়ায়।
হ্যাঁ
এখন বর্তমান ডিজিটাল যুগ, যে ফোন নিয়ে সব সময় টেপাটেপি করে।
হ্যাঁ,
তারা যদি ফোন নিয়ে না করে, যারা বাইরে ওই যে লোকের বাড়ি কাজ করতে চলে যায়, তা না করে যদি এরকম একটা পুকুরে বাড়ির পাশে যদি পুকুরে যদি শোল মাছ চাষ করে, তাহলে আপনি তাদেরকে কিভাবে পরামর্শ দিবেন?
আমি সৎ পরামর্শ দেবো যে ভাই আমি এই কায়দায় চাষ করেছি, আমি এত টাকা লাভবান হয়েছি, তোমরা এই কায়দায় চাষ করো, বেকার আর ঘুরে বেড়াই না, তাতে ভালো হবে।
এভাবে আপনি তাদের পরামর্শ দিবেন।
হ্যাঁ, বোঝাবো তাদের।
আচ্ছা, আমরা চাই যে আমাদের কৃষি সংবাদ বাংলার অনেক দর্শক রয়েছে যারা কিন্তু বিদেশ চলে যাচ্ছে, তাদের বিদেশ যে জীবনের ঝুঁকি নিচ্ছে, অনেকে লাশ হয়ে ফিরছে।
হ্যাঁ হ্যাঁ,
তারা যদি এই কাজটা না করে, যদি এরকম পুকুর নিয়ে যদি শোল মাছ চাষ করে, সেক্ষেত্রে আপনার পরামর্শটা কি?
আমার পরামর্শ সঠিক।
আপনি পরামর্শ কি দিবেন তাদেরকে? বিদেশ যেতে বলবেন নাকি এরকম বাড়ির পাশে?
হ্যাঁ, বিদেশে একটা লোক যাচ্ছিলো, তা হলো যাওয়ার আগে আমার কাছে পরামর্শ নিল যে ভাই আমার তো ভিসা টেসা করা হয়ে গেছে, তা আমার জন্য দোয়া রাখেন, আমি 3 বছর পরে ফিরে এসে আমি এই মাছ চাষ করব।
আপনাকে একটু পরামর্শ দিই যে আমাদের গজালিয়া, আপনি যে কথা বলছেন যে গজালিয়ার অনেক ব্যক্তি রয়েছে, আপনি গজালিয়ায় যে খোঁজ নেবেন, গজালিয়ায় অনেক ব্যক্তি রয়েছে যারা বিদেশে ছিল দীর্ঘদিন, বাড়ি এসে কিন্তু শোল মাছ চাষ করছে, শোল মাছ চাষ করছে।
হ্যাঁ, তারা শোল মাছ চাষ করছে।
এমনকি এক সেনাবাহিনীর সদস্য, তিনি কিন্তু সরকারি চাকরির পাশাপাশিও শোল মাছ চাষ করছেন।
হ্যাঁ।
তারও প্রতিবেদন রয়েছে আমাদের চ্যানেলে, এগুলো আপনারা দেখবেন। যাই হোক মনিরুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম একজন সফল চাষি মনিরুল ভাইয়ের সাথে, যিনি গত এক বছর শোল মাছ চাষ করেছিলেন এবং দ্বিতীয় বছরে এবার শোল মাছ চাষের পদার্পণ করেছেন। প্রথম বছরে তিনি 1900-র মতো মাছ চাষ করেছিলেন। তিনি সেখান থেকে একটা লাভ অংশ, লাভ খরচ বাদে তার একটি লভ্যাংশ ছিল এবং দ্বিতীয় বছরে তিনি কিন্তু 1500 মাছ চাষ করেছেন। এবছর 2 মাস বয়স হয়েছে তার মাছগুলো এবং মাছের ওজন 1 থেকে 150 গ্রাম পর্যন্ত মাছের ওজন হয়েছে। তিনি বলেছেন যে এবার শোল মাছ চাষে যদি লাভ হয় তাহলে অবশ্যই আরেকটি নতুন পুকুর করবেন এবং তার পাশাপাশি যারা এলাকার বেকার যুবক রয়েছে, যারা মোবাইল নিয়ে সারাক্ষণ ব্যস্ত রয়েছে, তাদেরকে উদ্দেশ্য করে তিনি বলেন যে শুধু ব্যস্ত থাকলে হবে না, পাশাপাশি যদি এরকম একটি পুকুর থাকে তাহলে বেকার ঘুরে না বেরিয়ে এরকমভাবে শোল মাছ চাষ করে কিন্তু সহজে লভ্যাংশ পাওয়া যায় এবং বেকার মুক্ত হওয়া যায়। একই সাথে তিনি যারা বিদেশ যেতে চান তারা জীবনের ঝুঁকি না নিয়ে তারা কিন্তু এই শোল মাছ চাষ করে ঘরে বসে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, যারা আমাদের এই প্রতিবেদনটি দেখেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো পুকুরে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনিরুল ভাই, আপনার জন্য কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।